আসসালামু আলাইকুম, শুভ সকাল এভরিওয়ান। আজকে তাড়াতাড়ি উঠে গেছি, আজকে 9:20 উঠে গেছি। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চলে যাবো আমি আজকে বইমেলাতে। চলুন যাওয়া যাক বইমেলাতে। আপনারাও কিন্তু বইমেলাতে চলে আসবেন। বইমেলাতে অনেক সুন্দর সুন্দর বইয়ের স্টল রয়েছে এবং পাশাপাশি খাওয়ার দোকান রয়েছে অনেকগুলো। আপনারা আসবেন বইমেলাতে। আমি যাচ্ছি আজকে বইমেলাতে। আজকের ব্লগটি হচ্ছে বইমেলার এই ফার্স্ট ব্লগ, এই ভাষা আন্দোলনের আজকের ফার্স্ট ব্লগ হচ্ছে বইমেলাতে। হ্যাঁ, বইমেলাতে যাওয়ার একটি ব্লগ তৈরি হচ্ছে। তো সবাই ভালোভাবে ভিডিওটা দেখবেন ফুল পর্যন্ত। তো আমরা ঘুম থেকে উঠে পড়ি। এখন আমরা ফ্রেশ হবো। অলরেডি দেখতে পাচ্ছি আমরা সকাল হয়ে গিয়েছে। গাইস, আমরা রেডি অলরেডি হয়ে গেছি। এখন আমরা বের হব মেলার উদ্দেশ্যে। চলুন দেখা যাক। এখন একটু নাস্তা করবো, নাস্তা করার পরে আমরা চলে যাবো মেলাতে। সকালে উঠে গেছি আজকে ভিউয়ার্স। এখন আমরা আমাদের এই পাগলা ঘোড়াটাকে নিয়ে আমরা যাবো বই মেলাতে। তো আমরা এই পাগলা ঘোড়া, আমার পাগলা ঘোড়াটাকে নিয়ে চলে যাবো আমাদের বই মেলাতে। তো চলুন গেট খুলি। খুলেছি, আমরা আমাদের পাগলা ঘোড়াটাকে নিয়ে নিব। আমরা রাস্তা বেরিয়ে যাচ্ছি। আমরা চলে যাবো মেলার দিকে। আমরা যাচ্ছি এখন। এখন আমরা যাবো কাপুর বাসায়। কাপুর বাসা থেকে এদের নাস্তা করবো। নাস্তা করার পরে যাবো আমরা বই মেলাতে।
তো গাইস, আমরা আপুর জন্য অপেক্ষা করতেছি। আপু নামলেই, নিচে নামলেই আমরা চলে যাবো নাস্তা খাইতে। নাস্তা খাওয়ার পরে দেন আমরা যাবো বই মেলাতে। আপুর অপেক্ষায় এখনো নাই। আপু কই? মনি আপু আসো তাড়াতাড়ি। আমরা মনি আপু অপেক্ষা করছি। মনি আপু আসলে আমরা চলে যাবো নাস্তা করতে। দেন নাস্তা করার পরে চলে যাবো আমরা বই মেলাতে। এই যে আমাদের আপু চলে আসছে, আমাদের মনি আপু চলে আসছে। আমরা এখন চলে যাবো নাস্তা করতে। তো চলো নাস্তা, আমরা এখন নাস্তা করতে যাবো। নাস্তা করার পরে চলে যাবো আমরা বই মেলাতে। আমরা চলে এসেছি মেলার গেটে, উপজেলার ভিতরে। চলে এলাম মেলাতে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো স্টল এখনো ফাঁকা রয়েছে, এখনো লোকগুলো আসেনি। খুব সকালে 8-9টার দিকে চলে আসছি, এই কারণে এখন স্টলগুলো আসেনি ফুলফিল। আমাদের মেলা কিন্তু শুরু হয় সকাল 11টা থেকে মেলা শুরু হয়ে যায়। তো এখনো দুই একটা করে দোকান স্টল আসছে। আপনারা ঠিক 11টা 2টা 12টার দিকে চলে আসবেন, এই স্টলগুলো সম্পূর্ণ খোলা পাবেন। এবং সাথে সাথে বইমেলার যে বই স্টলগুলো সেগুলো দেখতে পাচ্ছি, সেগুলো এখনো দুই একটা করে খুলছে, আরও যে বাকিগুলো রয়েছে সেগুলো খুলছে। মেলাতে রাতুল ভাই চলে আসছে। রাতুল ভাই, তুমি কি লাগাচ্ছ ঠোঁটের মধ্যে? এখানে আমাদের আবু তালেব ভাই চলে আসছে, খুব সকালেই তারা চলে আসে। আমরা এখন নাস্তা করতে যাব সবাই মিলে, চলুন নাস্তা করে আসি। দেন আমরা এখানে চলে আসছি নাস্তা করতে, সকালের নাস্তা। বসো বসো।
ভাই সামনে 20, পিছনে 130।
নাস্তা খাওয়া শেষ, এখন যাবো চা খাইতে। আমরা এখন যাবো চা খাইতে নাকি কোথায় যাবো ভাই? চা খাইতে নাকি বড় ভাই? চা খাইতে কোথায়? এই সামনে চায়ের দোকানে না এই চায়ের দোকানে রবীন্দ্রনাথ লেখা কোথায় আছিস তোরা? এই যে দাদা, আমাদের ছোট দাদা আসে, নাস্তা খাচ্ছে একাই। দাদা কি খাচ্ছ? দাদা তুমি কি খাচ্ছ এখানে?
তো আমাদের চা চলে আসছে, এখন চা খাওয়ার পরে যাব মেলাতে।
জোরে এক না খেতান গাড়িয়ে নাটু ব্যাংকের বেলা, আর জোরে এক না খেতান গাড়িয়ে নাটু ব্যাংকের বেলা, গাড়ির সাথে কায়ো নাই মোর মুই নারী একেলা।